দিলীপ ঘোষের দীঘা সফরকে ঘিরে রাজনীতিতে তুঙ্গে চর্চা। এই আবহে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির বিরুদ্ধে এবার তোপ দাগলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, উনি কোনো নেতাই নন, চারজন লোক নিয়ে নিজের ক্ষমতা জাহির করার চেষ্টা করেন। ক্ষমতা থাকলে উনি নিজের নামে একটা মিটিং করুক, দেখব কজন ওনার মিটিং শুনতে যাচ্ছে। দলে থেকে উনি বিজেপি পার্টির ক্ষতি করছেন। এই প্রসঙ্গে অর্জুন সিং আরও বলেন, আমি তৃণমূল থেকে বিজেপিতে এসেছি, একথা অস্বীকার করছি না, কিন্তু দিলীপ ঘোষ দাবি করেন উনি নাকি বিজেপির জন্মলগ্ন থেকেই পার্টির সঙ্গে রয়েছেন, তা সত্ত্বেও কেন ওনাকে পার্টি বিশ্বাস করছে না? আমাকে বিশ্বাস করেই তো বিজেপি দলে নিয়েছে।
না, দিলীপ ঘোষ ঠিকই বলেছেন। আমি তো তৃণমূল থেকেই এসছি, তৃণমূল থেকেই বিজেপিতে এসছি। কিন্তু উনি উনি যে বলছেন কি উনি বিজেপিতে জন্মলগ্ন থেকে বিজেপিতে ছিলেন, তারপরে বিজেপি বিশ্বাস করছে না কেন? আমার উপরে তো বিজেপিও বিশ্বাস করে দলে নিয়ে এসছে, আর তৃণমূল আমার উপরে সব থেকে খার খেয়ে থাকে। তাহলে আমি তাহলে হার্ডকোর বিজেপি আছি, তার জন্যই তো আমার উপরে খার খেয়ে বসে আছে। আমি বিজেপি করে তৃণমূলের ক্ষতি বেশি করতে পারছি, তার জন্য তো একশো ছিয়াত্তরটা মামলা হচ্ছে আমার উপরে। দিলীপ ঘোষের কাছে ফুলের তোড়া যাচ্ছে, মিষ্টি যাচ্ছে, ওনাকে দীঘায় নিমন্ত্রণ হচ্ছে জগন্নাথ কালচারাল সেন্টারে, আর আমাদের কাছে নোটিশ আসছে, পুলিশের নোটিশ। তো কে হার্ডকোর আছে, কে তৃণমূলের সঙ্গে আছে, কে বিজেপি করছে, এটা তো মানুষ ঠিক করে নেবে। বাংলা মানুষ, দেখুন একটা কথা বল, বাংলা মানুষ সব কিছু বুঝে। দেখুন, দিলীপ ঘোষ পার্টি তৈরি করেছে নেতা ওনাকে। দিলীপ ঘোষ কোনোদিন মানুষের নেতা নেই, নাহলে চারটে লোকে চায় চক্রে বসতেন না। উনি জননেতা কোনোদিন না। ও চারজন নিজের লোককে নিয়ে বসে চায় খাবেন আর নিজের লোককে শোনাবেন, এই চায় চক্র বসে উনি পার্টির ক্ষতি করেন। উনি বারমুডা পরে যখন কর্মীরা মার খায় তখন মাছ ধরেন, এটা পার্টির ক্ষতি হয়। উনি যেদিন থেকে মাঝে মাঝে গল্প করেন না কি আমি আমার সময়ে আমি নাকি পশ্চিমবাংলা আঠারোটা সিট I পানিয়ে পাই দেয়, তার মানে উনি তো অথরিটিকে চ্যালেঞ্জ করছেন। কে উনি? উনি একটা মিটিং ডাকুন তো, দিলীপ ঘোষ নাম করে কটা লোক ওনার মিটিং শুনতে যাচ্ছে। মানুষ যখন মার খাচ্ছে, তৃণমূল যখন হামলা করছে, উনি বেগুন নিয়ে ছবি তুলেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।